করছি পালং শাক বিক্রি হচ্ছে লস করে আছে দশ টাকা আঁটি। দেখতে পারো কত বড় বড় আঁটি। আজকে বাজার খুবই খারাপ, আজকে অনেক কম দামে বিক্রি করতে হচ্ছে। ঝালটা একটু বেশি হয়, এর দামটাও একটু বেশি হয়। এটা এক পালা দিচ্ছ, এক বোঝা মূলো আমি নিয়ে এলাম, এক বোঝা মূলো পুরো এক বান্ডিল। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি নীলগঞ্জের হাটে, শনি এবং বুধবার আমি এখানে ব্যবসা করি, সবজির ব্যবসা ছোট আকারে। আর আমি আপনাদের চেষ্টা করি মোটিভেট করার জন্য, যে সমস্ত বন্ধুরা কাজ পাচ্ছে না তাদেরকে এই ছোট্ট একটা ভিডিও তুলে ধরার, কীভাবে একটা ছোট ব্যবসা করা যেতে পারে, কীভাবে আমি মাল কিনছি, কীভাবে বিক্রি করছি, সবটা। তো আমি চেষ্টা করি যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে পাচ্ছেন না বা ছোটো কোম্পানিতে কাজ করছেন অল্প মাইনেতে, তাদেরকে এই ছোটো ছোটো ব্যবসা সম্বন্ধে নলেজ শেয়ার করতে, কোথায় পাইকারি মাল পাওয়া যায়, যেমন আপনার হচ্ছে জামা কাপড়, জুতো, আপনারা সমস্ত কিছু কিনে কিন্তু ছোটো একটা ব্যবসা শুরু করতে পারেন। সেই কারণে আমি বিভিন্ন মার্কেট ঘুরে, পাইকারি মার্কেট ঘুরে আপনাদের নলেজ শেয়ার করি। আর আমি এই ছোট্ট সবজি ব্যবসা সম্বন্ধে নলেজ শেয়ার করি, ফ্রুট মার্কেট থেকে শুরু করে সমস্ত ফলের ব্যবসাও কিন্তু ভালো একটি ইনকামের রাস্তা। তো আজকে বন্ধুরা আমি মাল কিনেছি, আজ শনিবার, আজকে আমি মাল কিনেছি সাত আট হাজার টাকার মতো। আর সেখানে একশোটি কপি, একশো পিস কপি সহ সাত আট হাজার টাকা মাল আমি কিনেছি। আর চলুন আজকে দেখাবো এই মালগুলো আমি কীভাবে বিক্রি করছি আর কীরকম দামে বিক্রি করছি, সবটাই আপনাদের দেখাবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে দেখাবো মালটা কীভাবে বিক্রি করছি আর কত টাকায় কিনেছি। সবার আগে দেখে আসবো কী দামে আমি মালটা কিনেছি। সবার আগে আমি কিন্তু ভিডিও শেষে বলে দেবো যে আমি কত টাকা লাভ করলাম পুরো মালটা বিক্রি করে। এক বোঝা মূলো আমি নিয়ে এলাম, এক বোঝা মূলো পুরো এক বান্ডিল। কত টাকা আছে এখানে?
দেখলে পঁয়ত্রিশ আটশো
পঁয়ত্রিশ কিলো আটশো। কতটা বাদ দেবে? দু কিলো বাদ দেবে? কতটা বাদ দেবে?
এ কিছু দেওয়া আছে, আটশো গ্রামটা বাদ দাও।
এক কিলো আটশো বাদ দাও, ওরম বাদ দেয়।
না না কিছু দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই,
এই মূলো জলের জিনিস,
তুমি আটশো গ্রামটা বাদ দাও না, আমি তোমার বলেছি তোমার লস হবে না।
লস তো হবে না।
হ্যাঁ তাহলে
ওই করবেন একটু বাদ দিও, সাতশো কুড়ি টাকা ফেরত দিও, ঠিক আছে?
পাঁচশো টাকা তো কুড়ি টাকা ফেরত মানে হয়ে গেল, এক এক কিলো আটশোই বাদ।
আরে আর বাজারে একটু কম আছে দেখো তো। সাতশো থেকে কুড়ি টাকা কম দিয়ে নিলাম আমি পঁয়ত্রিশ কিলো মূলো। নিয়ে চলো দেখে বলো।
কোন জায়গায় যাবে?
আমার এই মিষ্টির দোকান, আমার জানো না। এই সিম কি দামে সাজান ভাই?
সিম তিনশো, তিনশো টাকা, ষাট টাকা
তিনশো টাকা, মানে ষাট টাকা কিলো। কম নাও, পঞ্চাশ করে নাও, দাও দশ কিলো দাও।
পঞ্চাশ না হইলবা আটান্ন টাকা হবে।
কত হলে ফাইনাল দেবে? আটান্ন টাকা। আচ্ছা তুমি এক পালা দিয়ে রেখো, তারপর দেখা যাবে খুনি। আর এই বরবটি কত করে দিয়েছো?
বরবটি একশো আশি টাকা পাল্লা।
বরবটি দিতে হবে না, বরবটি বিক্রি হচ্ছে খুবই কম, বাদ দাও।
নিও না,
না কাকা সত্যি বিক্রি হচ্ছে না। ও তোমার এই উচ্ছে কত করে দিয়েছো? তোমার এই উচ্ছে
উচ্ছে দুশো কুড়ি টাকা পাল্লা।
দুশো কুড়ি টাকা, মানে তোমার চুয়াল্লিশ টাকা কিলো পড়ছে।
হ্যাঁ, চুয়াল্লিশ টাকা কিলো।
বেশি চাইছো না দাম একটু?
না, এক যা দিয়েছি তাই।
যা দিয়েছো তাই। তাহলে আর কি করে? তোমার বরবটি কত করে দিয়েছো তুমি?
বরবটি একশো আশি। এ কচি ডানা,
বরবটি একশো আশি টাকা দিচ্ছ, কচি মাল একদম।
একদম ফুল কচি।
না আর ধনে পাতা কার কত করে দিচ্ছ?
ধনে পাতা আমার, তোমার জন্য একশো, অন্য লোকের একশো কুড়ি।
একশো টাকা। ধনে পাতা একশো টাকা কিলো। তো দেখা যাক কোন মালের এই মালের এই দাম চলছে কাকাবাবুর। এবার কি মাল নেওয়া যায় দেখা যাক। পটল কি দাম দিচ্ছে কোথায়?
পটল পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পটল। পটলের দামও কিন্তু মোটামুটি হাই আছে। পাপড়া পটল পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ, তোমার কলা কত করে দিয়েছো আজকে?
কলা আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস। সত্যি সত্যি আজ এত কম দাম?
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই।
হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছি আড়াই টাকা, কত টাকা মেলাও
আড়াই টাকা করে কলা। আজকে কলার দাম কিন্তু কাকা অনেক কম দামে দিচ্ছে, আড়াই টাকা করে মাত্র, দেখতে পারো।
ভাগ্যের রাস্তায় যাবে।
আজকে প্রচুর ফুলকপি এসছে মার্কেটে। আজকে মার্কেটে কিন্তু ফুলকপির পুরো লাট প্রচুর এসছে, দেখতে পারো। একদম যেদিকে তাকাবে ফুলকপি, সব লোকাল চাষির মাল, দেখতে পারো। এই কত করে দিলে কাকা আজকে সত্যি সত্যি দাম বলো, অরিজিনাল দাম?
ষোলো সতেরো।
ষোলো সতেরো। দামটা কিন্তু অনেক কমে গেছে, ষোলো সতেরো টাকা চাইছে, হয়তো আরো কম হবে পরে আমার যা মনে হয়। আজকে বাজার যা বলছে পরে আরো দাম কম হবে, দেখা যাক। একটু ওয়েট করে মালটা আমি কিনবো, কারণ এখন একটু দাম বেশি চাইবে, একটু পরে দাম কমে গেলে আরো কমিয়ে দেবে দাম। লাউ কত ফাইনাল কত হবে বলো, ঠিকঠাক বলো। পনেরো টাকা করে, পনেরো টাকা, কোনো কথা বলবে না।
ফাইনাল সতেরো টাকা একটাই আছে লাউ, তোমার ভালো লাউ নেবো, মনের মতন লাউ।
পনেরো টাকা না, পনেরো টাকা। লাউটার দাম আমি চাইছি পনেরো টাকা বলছি, এরা বলছে সতেরো টাকা ফাইনাল। এই দেবে পনেরো টাকা দেবে? কি লোক, কত পিস আছে তে?
পঞ্চাশ।
পঞ্চাশ পিস লাউ। তা পনেরো টাকা করে নিলে তাও নিয়ে নিতাম আমি। দেবে কি? দেখো ভেবে দেখো, লাইন নেই। এই যে কপিগুলো আমি নিয়ে নিলাম, দেখতে পারো, কুড়ি টাকা করে কপি নিলাম আজকে পঞ্চাশটা। এরপরে কি নেওয়া যায় দেখি, আপাতত এইটা এইটা নিলাম। তলা পর্যন্ত মাল মোটামুটি একই রকম তো,
একই হেভি মাল, তিনজন তুলতে হবে, তিনজনা তুলতে হবে, তিনজনা।
গুনতে দিয়ে যেন কম হয় না, কিন্তু পঞ্চাশটা নিয়ে আমার সন্দেহ হচ্ছে, গুনে নেবো তো?
আরে পাগল, পুরো পঞ্চাশটা, একটা কম দেবে না কেউ, সব পঞ্চাশটা করে, সব চটে পঞ্চাশটা।
ঠিক আছে চলো
এ তিনজনা ধরতে হবে, আর দুজনার কাজ না।
চলো গুনে নেবো, অসুবিধা নেই। এইটা এতটা হাইট, এতটা কম, এখানে তো সন্দেহ লাগছে।
ও ফল লিলি হাইট কম হবে আর সরু লিলি হাইট হবে। মাল দেখতে পাচ্ছ না কিরম সাদাই, দেখো বড় কিরম সাদা টাইট দেখো।
আজকে এত পরিমাণে কপি এসেছে, কপি ঢোকার জায়গা নেই। আজকে প্রচুর আমদানি কপির, দেখতে পারো শুধু চতুর্দিকে খালি কপি। তবে দাম কিন্তু কেউ কম চাইছে না, সব কুড়ি টাকার উপরে দাম চাইছে। আর ছোট মালগুলো পনেরোশো টাকা। আগে তুমি দিয়েছিলে না? ভালো।
কোথায় গেলে আব্বা?
পালং শাক শাক আজকে কিনলাম আমি তিরিশ টাকা কিলো, পুরো বত্রিশ কিলো মাল আছে, দু কিলো বাদ দিয়ে তিরিশ কিলো মাল হবে। এই দেখতে পারো কোয়ালিটি মোটামুটি খারাপ নয়। তলা থেকে ভাই কিরকম এ হবে না তো, পোকা মোকা হবে না তো? এরকম হলে অসুবিধা নেই কিন্তু। ঠিক আছে, তাহলে হলো তিরিশ কিলো দাম দেবো নশো টাকা।
আরও একটা কপি আমি নিয়ে নেবো ষোলো টাকা করে। এর আগে নিলাম কুড়ি টাকা করে, এরপর একটা ষোলো টাকা করে, দেখতে পারো পঞ্চাশটা কপি আরও। এটা দিয়ে আসবে, চলো। এটা ওর থেকে একটু ছোটো, ওটা কিন্তু আরও বড় সাইজের কপি। তো চলো দেখা যাক, দুটো মিলিয়ে মিশিয়ে বেচবো।
কটা তোর?
একটাই দাও আপাতত।
ও যাচ্ছে দিয়ে আসতে কোথায়
এগুলো কিন্তু ডাইরেক্ট চাষির কাছ থেকে কেনা। এই যত মাল দেখতে পাচ্ছেন সবই কিন্তু লোকাল চাষিরা নিয়ে আসে এগুলো, এগুলো বাইরের মাল নয়, আমাদের লোকাল আশেপাশে জমি থেকেই মালগুলো আসে। দাদা এই আমার তো এখানেই তুলে দাও কাছাকাছির মধ্যে, এইখানে।
কোথায় এখানে?
হ্যাঁ,
কত এখানে দিলে
এই বেগুন আমি কিনে নিলাম, কালো বেগুন শীতের। তা কত ফাইনাল দাম হলো কাকা? আটচল্লিশ। আটচল্লিশ, আটচল্লিশ টাকা করে কিলো। আমি দশ কিলো মাল আমি নিয়ে নিলাম বেগুন বিক্রি করার জন্য, দেখতে পারো। আচ্ছা পনেরো কিলো দিয়ে দাও,
দিচ্ছি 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 দিচ্ছি।
পনেরো কিলো দিয়ে দাও। এই লঙ্কা কত গো? এই লঙ্কা পঞ্চাশ।
ঝামেলা চলে যায়।
এটা তোমার লাউ কত কত দেবে দাদা? বলো না, বলো কি দামে দিচ্ছ? আঠেরো টাকা নয়, কম নেবে, ষোলো টাকা করে নেবে। নেবে ষোলো টাকা? কত হলে ফাইনাল দেবে বলো? সতেরো। আচ্ছা ঠিক আছে দিয়ে দাও, সতেরো টাকা করে আমি লাউ কিনবো। লাউয়ের কোয়ালিটি দেখো, এরকম কোয়ালিটি কতগুলো আছে? একবার একটা বস্তা কতগুলো আছে? হ্যাঁ চল্লিশটা। চল্লিশটা লাউ আমি নেবো সতেরো টাকা করে। দেখতে পারো লাউয়ের কোয়ালিটি মোটামুটি খারাপ না, বড় সাইজের মাল। এ দিয়ে দাও, দিয়ে দাও। এ রসুন কি দাম নিজাম ভাই আজকে? রসুন কি দাম দিয়েছো?
ওরা তিনশো চল্লিশ টাকা কেজি,
তিনশো চল্লিশ টাকা ছোট সাইজের মাল।
চারশো টাকা কেজি।
এটা চারশো টাকা কিলো। এই যে মোটা মোটা মাল, এগুলো কোথাকার মাল মেনলি?
এটা গুটির রসুন
উটি না? উটির রসুন দেখতে পারো, বড় বড় মোটা মোটা দানা। আর আদা কি দাম দিচ্ছ? আদা আদা সত্তর টাকা কিলো।
আর সত্তর টাকা কেজি,
মটরশুঁটি হলে উঠেছে তো? মটরশুঁটি কি দাম হয়েছে?
চারশো টাকা পাল্লা।
চারশো টাকা। মটরশুঁটি হচ্ছে আশি টাকা কিলো। আর লঙ্কা কি দাম দিচ্ছ? লঙ্কা
লঙ্কা সত্তর টাকা কেজি।
লঙ্কা হচ্ছে সত্তর টাকা কিলো কালো লঙ্কা। আর আমি কিনলাম ওটা চল্লিশ টাকা কিলো, ওটা সাদা লঙ্কা।
তোমার এক পাল্লা
এই যে এই লঙ্কাটা ঝালটা একটু বেশি হয়, এর দামটাও একটু বেশি হয়।
এক পাল্লা দু কেজি আর আদা
এটা এক পালা দিচ্ছ, এটা এক পালা দাও, এই আদা দু কিলো আর রসুনও দু কিলো দাও।
আড়াই কেজি দিচ্ছি।
আদা রয়েছে, দিয়ে দাও আড়াই কিলো, অসুবিধা নেই।
দামটা দামটা
হ্যাঁ আদার দাম কমই আছে। এই উচ্ছে কি করবি? কত দাম আছে ভাই বলতো?
উচ্ছে চল্লিশ টাকা কিলো। চল্লিশ।
দুশো চল্লিশ টাকা কিলো উচ্ছে। উচ্ছের দাম তো চল্লিশ টাকা কিলো। আড়াই কিলো আমি নিয়ে নেবো ভাই, আড়াই কিলো দিয়ে দিবি তো?
আচ্ছা ঠিক আছে।
আড়াই কিলো একশো টাকা। কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না। এবার এই সমস্ত মালগুলো আমি সাজাবো। যে মালগুলো আপনি কিনেছি আপনারা দেখলেন, আর এরপর এই মালগুলো আমি এই দোকানে সাজাবো এখন। তো সাজিয়ে নিই, তারপর আবার দেখাবো ক টাকায় বিক্রি করছি, ক টাকা দামে বিক্রি করছি। আজকের প্রথম মৌনি করলাম দু আঁটি বাঁধাকপি, দু আঁটি পালং শাক বিক্রি করে, দু আঁটি পালং শাক বিক্রি করলাম কুড়ি কুড়ি টাকা করে আঁটি, চল্লিশ টাকায়। বলুন আপনাকে কী দেবো আজকে? আচ্ছা আপনার আপনার কটা হলো? দুটো চল্লিশ। হুম, ইনি দেখেন আমার চ্যানেল মাঝে মাঝে।
আমি ভিডিও বানাই আমার ইউটিউব চ্যানেলের জন্য। তো আজকে যথারীতি দোকান আমি সাজিয়ে ফেলেছি। এবার দামটা বলবো আপনাদের কী দামে আমি বিক্রি করছি। আলু বেচছি চৌত্রিশ টাকা কিলো, ও তিন কিলো একশো, তিন কিলো নিলে তেত্রিশ, আর পাঁচ কিলো নিলে একশো ষাট টাকা। পেঁয়াজ আছে পঞ্চাশ টাকা, পেঁয়াজের দাম কিন্তু কমেছে পঞ্চাশ টাকা। আর হচ্ছে টমেটো ষাট টাকা কিলো, পাঁচশো তিরিশ, তিনশো কুড়ি। আর পেঁয়াজ কলি দশ টাকা শো আজকে, একদম কম দাম। মটরশুঁটিও দশ টাকা শো, লঙ্কা বেচছি দশ টাকা শো, আড়াইশো কুড়ি, পাঁচশো নিলে পঁয়ত্রিশ। বাঁধাকপি পঞ্চাশ টাকা কিলো, ফুলকপি মাত্র পঁচিশ, জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ। এত বড় সাইজের কপি মাত্র পঁচিশ টাকা করে, বেগুন ষাট টাকা কিলো যেটা নেবে। এত বড় সাইজের কপি মাত্র পঁচিশ টাকা করে দেখতে পারো, বিশাল সাইজ মাল, মাত্র পঁচিশ, জোড়া পঞ্চাশ। এই দামে পাওয়া যায় না এখন এই মুহূর্তে। পালং শাক বেচছি কুড়ি টাকা আটি, আর বেগুন বেচছি ষাট টাকা কিলো, আর মূলো বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো, সিম বিক্রি হচ্ছে আড়াইশো কুড়ি, আর আদা বিক্রি হচ্ছে দশ টাকা শো, রসুন চল্লিশ টাকা শো। মোটামুটি এই এই হচ্ছে আজকের মাল, আর এই দামে আমি বিক্রি করছি। আর লাউটা বিক্রি করছি পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ। তো এখন অবধি বৌনি হয়ে গেছে, টুকটাক বেচাকেনাও চলছে, দেখা যাক কি হয়। রোজ দিন ভালো। মাত্র পঁচিশ টাকা, তিরিশ বেচছিলাম, এখন পঁচিশ। দিয়ে দেবো আজকে, দিয়ে দেবো, রেখে লাভ নেই। মাত্র পঁচিশ, জোড়া পঞ্চাশ, পঁচিশ টাকা করে, পঁচিশ, জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ। ফুলকপি জোড়া পঞ্চাশ। আলু হচ্ছে চৌত্রিশ, পাঁচ কিলো নিলে একশো ষাট, পাঁচ কিলো নিলে একশো ষাট। বলো খালি সস্তায় কাকিমা, একদম সস্তা দিয়ে দেবো আজকে। আলু হচ্ছে পাঁচ কিলো নিলে একশো ষাট, আর এমনি চৌত্রিশ টাকা কিলো। বলো পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো, ষাট নয় পঞ্চাশ, একদম জলের দামে আজকে, জলের দামে বিক্রি করে দেবো, নিয়ে যান। মূলো হচ্ছে তিরিশ টাকা কিলো, হেভি মূলো আজকে, দারুণ মূলো, তিরিশ টাকা কিলো। না মাথা নাড়লে কিছু করার নেই, এর কমে পাবেন না, এটাকে বলতে পারি। কারণ আমি তো বাজার।
ওই পেঁয়াজ তেল কত করে?
পেঁয়াজ কালি আজকে বারো টাকা শ, হ্যাঁ আড়াইশো দেবো, আড়াইশো তিরিশ টাকা। জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ। আজকে বাঘের বাচ্চা ফুলকপি জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ। বলো কাকে দেবো? টাকা নিয়ে যাও, জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ, দুটো পঁচিশ টাকা পিস, একদম ঠাসা মাল, একদম ঠাসা মাল। পালং শাক কুড়ি টাকা আটি, ভালো কোয়ালিটি পালং কুড়ি টাকা আটি। বলুন। আচ্ছা আপনার হলো দুটো দাদা পঞ্চাশ টাকা। কত? না একই দাম, ফাইনাল দাম, দাম করলে হবে না। ফুলকপি হচ্ছে পঁচিশ টাকা করে দিই ভাই, নিয়ে যান, ভালো কোয়ালিটি ফ্রেশ মাল। বলো খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায় পঁচিশ টাকায় ভালো কোয়ালিটি। হ্যাঁ লাউ একটা মাত্র পঁচিশ টাকায় নিতে পারো, একদম কচি লাউ মাত্র পঁচিশ। বলেন খালি সস্তায় দিয়ে দেবো, খালি সস্তায়, একদম ঠাসা ফুলকপি দাদা।
কুড়ি টাকা হলে একটা দাও, কুড়ি টাকা।
হ্যাঁ না দাম করলে হবে না, আমার ফাইনাল দাম। বলুন ফুলকপি মাত্র পঁচিশ টাকা, দাম করলে হবে না, ফাইনাল দাম। নিয়ে যান, একদম ঠাসা মাল, হেভি কোয়ালিটি। এরকম কোয়ালিটির মাল এর থেকে কমে আপনি পাবেন না, গ্যারান্টি। ভালো জিনিস একটু ভালো দাম হয়, তবে আমি খারাপ দামে বেচছি।
আর মটরশুঁটির দাম কম আছে, দশ টাকা সব মটরশুঁটি। এ দেখেন দশ টাকা সব মটরশুঁটি, কম দাম। সব কটা ভালো আছে দাদা, এখানে সব কটা খুবই ভালো।
একটা প্যাকেট দিতে হবে আমাদের।
প্যাকেট দিতে হবে, প্যাকেট দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কোনটা নেবেন পছন্দ করেন? এই যে পঁচিশ টাকা একটা লাউ বিক্রি করলাম, লাউ বিক্রি করছি পঁচিশ টাকা করে। এই যে আরো একটা বিক্রি করলাম, যেটা দেখবেন পছন্দ হবে না, সব একই রকম মাল আছে। নিয়ে যান, হেভি কোয়ালিটি আজকে। বলেন বাঁধাকপি পঞ্চাশ টাকা কিলো, ফ্রেশ মাল, লোকাল মাল।
বাঁধাকপি কত করে দিচ্ছি?
বলো দড়ি দেবো না জড়ি দেবো? এর মধ্যে চলে যাবে, নিয়ে যাও। বলো খালি সস্তায়, খালি সস্তায়। <laughs> ব্যবসাদার চলে এসেছে, এই যে আরেকজন ব্যবসায়ী চলে এসেছে আমাদের। বলো খালি সস্তায়, খালি সস্তায় নেন। আরো দুটো কপি আমি বিক্রি করলাম মাত্র পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা করে। আজকের কোয়ালিটি খুবই ভালো কপি, যে চাষির কাছ থেকে মাল কিনতে টমেটো পাঁচশো তিরিশ, দাম বেশি আছে, আমরা কম নিচ্ছি। আশি টাকা কিলো কাল কালকে কিনতে হবে, কাল বাজারে কিনলে। তো টমেটো আজকে আমি ডিসকাউন্ট রেটে বেচছি ষাট টাকা কিলো। গেল হাটেও ষাট টাকা ছিল, কিন্তু আজকে আমার দামটা কেনা বেশি পড়েছে। ভালো আছে, ব্যাঙ্গালোর মাল দেখতে লাগবে না।
আর পেঁয়াজ কলি কত?
পেঁয়াজ কলি আজকে বারো টাকা শো, আড়াইশো তিরিশ। মটরশুঁটি নিতে পারেন, মটরশুঁটির দাম কম আছে, মটরশুঁটি দশ টাকা শো। আচ্ছা পেঁয়াজ কলি দশ টাকা শো নিলে নেবেন? ঠিক আছে। আপনি দুটো কপি খালি, তাই তো? বেগুন হচ্ছে তোমার ষাট টাকা কিলো, খুব ভালো কোয়ালিটি, ষাট টাকা মাত্র। চারটে কপি দেবো, তাই তো? ব্যাগে নিয়ে নেবেন নাকি না প্লাস্টিকে দেবো? নিয়ে নেন। চারটে কপি চার পয়সা একশো। লোকে বলে ভিডিও করার জন্য যে বলো খালি সস্তায়, খালি সস্তা, একদম কম দাম, পঁচিশ টাকা ফুলকপি। হ্যাঁ পঁচিশ টাকা। মূলো নিয়ে যাও পাঁচশো পনেরো, তিরিশ টাকা কিলো। বলো টমেটো টমেটো দিয়ে দেবো? পালং শাক হচ্ছে কুড়ি টাকা আটি দিদি। আচ্ছা আপনার তাহলে একশো টাকাই হলো। হ্যাঁ দিদি ভাই, আপনার ওটা পনেরো টাকা হয়েছে।
আচ্ছা নিচ্ছি।
আচ্ছা আপনি আমার ভিডিও দেখেছেন না? সাবস্ক্রাইব করেছেন?
সাবস্ক্রাইব করা।
এই দিদিভাই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার। দিদিভাইকে অনেক ধন্যবাদ, দিদিভাই অনেক ধন্যবাদ। ফুলকপি পঁচিশ, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
পালং শাক আছে লস করে বিক্রি করছি, পালং শাক বিক্রি করছি লস করে আছে দশ টাকা আটি। দেখতে পারো কত বড় বড় আটি। আজ একটু কমা কোয়ালিটি মাল কিনেছি, তাই দামটা একটু এ হয়ে গেল।
দু কিলো আলু আর মটরশুঁটি, দু কিলো আলু আর মটরশুঁটি।
কত? সত্তর আর দশ আশি টাকা, তাই তো? আশি থেকে দু টাকা কম।
আজকে রয়ে গেছে মূলো অনেক, আর পালং শাকগুলো লস করে বেচতে হলো, খুব একটা ভালো কোয়ালিটি ছিল না। বলেন দিদি, দশ টাকা করে দিয়ে দিচ্ছি আঁটি, অনেক দাম, দশ টাকা দিয়ে দিচ্ছি। তো আজকে পালং শাকটা পুরো লস যাবে আমার। আর অন্য অন্য মাল অনেক রয়ে গেছে, গেল হাটটা খুব ভালো গেছিলো, আবার আজকেও গেছে সেই খারাপ অবস্থা। ঠিক আছে, নো প্রবলেম, এই মালগুলো কালকে বিক্রি হবে, এরকম হতেই পারে। যে কাঁচা মালের ব্যবসা এরকম হয়েই থাকে, কোনোদিন ভালো কোনোদিন খারাপ যায়। তো দেখতে পারো অনেক মাল আমার রয়ে গেছে আজকে, লাউও রয়ে গেছে অনেক, এই বস্তায় রয়েছে, জানি না কি হবে। তো দেখা যাক, কালকেও লড়াই করব, তারপর দেখবো কি হয়। নিয়ে যান, আমি লস করে দিচ্ছি এগুলো, ওই যেমন আছে বলেই দশ টাকা আঁটি, তাহলে কুড়ি টাকা আঁটি ছিল। নেন, আর কি দেবো? মূলো তিরিশ টাকা, বেগুন ষাট টাকা কিলো। তো নটা বেজে গেছে, এবার গুছিয়ে নেবো মোটামুটি, যা অবস্থা। এটা হচ্ছে দশ টাকা এটা, আর কিছু না। এই যে এবার সব মাল গুছিয়ে ফেলবো আমি। মাল গুছানো চালু করেছি, এখন নটা দশ পনেরো হয়েছে। আর এই লাউ দেখো, এক বস্তা লাউ রয়ে গেছে আমার আজকে। আটত্রিশটা লাউ ছিল, তার মধ্যে প্রায় মানে গোটা গোটা পাঁচ ছটা লাউ আমি বেচতে পেরেছি। আর সিম যেমনকে তেমন রয়ে গেছে, খালি ফুলকপি বিক্রি হয়েছে গোটা পঞ্চাশ, আর এখনও রয়ে গেছে ওখানে একশো কপির মধ্যে মনে করো খানিকটা কপি এখন এখনও মনে করো চল্লিশ পঞ্চাশটা কপি আমার রয়ে গেছে, গোটা পঞ্চাশটা কপি আমার বিক্রি হয়েছে। তো এবার গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে যে মালটা বেশি হলো কালকে নিয়ে গিয়ে পাড়ায় বিক্রি করার চেষ্টা করবো। মনে হয় না কালকেও পুরো মাল বেচতে পারবো, তো দেখা যাক কি হয়। তো বন্ধু বন্ধুরা যথারীতি আমি চলে এসেছি আমার সমস্ত মাল নিয়ে, কালকে যে মালগুলো বেশি হয়েছিল। তো আজকে মনে হচ্ছে লস হবে, যা অবস্থা, অনেক মূলো রয়ে গেছে, আর এদিকে অনেক লাউ রয়ে গেছে এক বস্তা। জানি না কি হবে, দেখা যাক আজকে বাজারটা কেমন যায়। তো দেখি কি হয়। মাল রয়ে গেছে অনেক, অনেকদিন পর মনে হয় আজকে আবার লস খাবো। তো এখন অবধি জানি না কি হবে, তো চলুন দেখা যাক কি হয়। ये प्याज का कली, प्याज का फूल बोलता है, प्याज कली हम लोग बोलते हैं। क्या की दाम दिए? इसका एक सौ सत्तर मतलब चौंतीस रुपये किलो दाम चल रहा है, थर्टी फोर रुपीज। नमस्ते दोस्तों, सभी दोस्तों को और गुड मॉर्निंग। आज मैं फिर दिखाऊंगा ये नीलगंज सब्जी मंडी में सब्जी का क्या दाम जा रहा है, मतलब हमारे कोलकाता के एक मार्केट है, यहाँ पे क्या दाम जा रहा है आपको दिखाएंगे। तो मेरे चैनल को सब्सक्राइब कर देना, वीडियो पे लाइक करना और बेल आइकन प्रेस करने मत भूलना। तो चलिए आज दिखाते हैं आज क्या दाम चल रहा है सब्जी की।
এই বাঁধাকপি কি দাম আছে? এ ভাই, এই বাঁধাকপি কি দিচ্ছিস, কি দাম?
একশো আশি টাকা পাল্লা। তুই এত ভিডিও করছিস কেন ভাই?
একশো আশি টাকা। ये पत्ता गोभी का दाम चल रहा है एक सौ अस्सी रुपये पल्ला, मतलब छत्तीस छत्तीस रुपये किलो, थर्टी सिक्स रुपये किलो। और ये टमाटर कितने दिया? टमाटर कौन का? अढ़ाई सौ। टमाटर का दाम चल रहा है पचास रुपये किलो, फिफ्टी रुपीज किलो।
ওই চাষির বাড়ি গিয়ে।
ये बढ़िया क्वालिटी का बैंगन है, एकदम एक नंबर बढ़िया क्वालिटी का। एक, एक की दाम दीजिए भाई?
বেগুন সাড়ে তিনশো টাকা পাল্লা, সত্তর টাকা
साढ़े तीन सौ सत्तर टका किलो। बैंगन का दाम चल रहा है सत्तर रुपये किलो, माने सेवेंटी रुपीज किलो, देख सकते हैं एकदम बढ़िया क्वालिटी है। আর কি এ মূলো কত করে ভাই? মূলো একশো ষাট। मूली का दाम चल रहा है बत्तीस रुपए किलो, एक सौ साठ रुपए पल्ला, माने पांच किलो मतलब एक पल्ला एक सौ साठ रुपया। मूली देख सकते हैं बढ़िया क्वालिटी का है, बत्तीस रुपए किलो, थर्टी टू। तो बाकी तुम्हारे शशा কত করে? শশা एक सत्तर।
একশো সত্তর টাকা।
खीरा का दाम चल रहा है, लोकल जो खीरा है, ये देसी खीरा हम लोग बोलते हैं, इसका एक सौ सत्तर मतलब चौंतीस रुपए किलो दाम चल रहा है, थर्टी फोर रुपीज किलो। और करेला
তোমরা দুশো
दो सौ, ये चालीस रुपए किलो चल रहा है करेले का दाम, देख सकते हैं दो सौ रुपये पल्ला, मतलब पाँच किलो का दाम दो सौ रुपये। मेरे दुकान के लिए थोड़ा आदि और मिर्चा लेना है, उसका भी दाम देखेंगे, चलिए, और ले भी लेंगे। ए আদা কত করে? আদা এটা আদা কত করে দিয়েছো? আদা কত করে দিয়েছো?
আদা ষাট টাকা কিলো।
ষাট টাকা, सिक्सटी रुपीज किलो। आदि का जो दाम चल रहा है वो साठ रुपए किलो, सिक्सटी रुपीज। और लौका की दाम है निजाम भाई? लौका
লঙ্কা বিভিন্ন ধরনের, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা।
कई तरह की मिर्चा है, पचास साठ सत्तर, तीन टाइप का मिर्चा यहाँ पे मिल रहा है, देख सकते हैं। ये वाला पचास, ये वाला साठ, ये वाला सत्तर रुपया। और लहसुन लहसुन की दाम है? लहसुन ये वाला तीन सौ अस्सी रुपये किलो, देख सकते हैं मोटा वाला, ये तीन सौ अस्सी रुपये किलो। और ये वाला साढ़े तीन सौ, ये जो मिल रहा है ये साढ़े तीन सौ रुपये किलो है। ये आधे लहसुन का दाम बहुत हाई चल रहा है कई कई दिनों से, अभी जब तक नया माल नहीं आएगा मार्केट में तब तक दाम ऐसा ही रहेगा। अच्छा, আমাকে আদা দেবে আড়াই কিলো দেবে আদা, आधी मैं ले लूंगा अढ़ाई किलो, ढाई किलो। और পঞ্চাশ টাকা লঙ্কাটা, এটা পঞ্চাশ, पचास रुपए वाला लंका ये तीन किलो दे देवे, तीन किलो मिर्चा और तीन किलो आदि मैं ले लूंगा मेरे दुकान के लिए। बाकी सब सब्जी है, थोड़ा बहुत माल खरीदना है। ये प्याज का कली, प्याज का फूल बोलता है, प्याज कोली हम लोग बोलते हैं। क्या की दाम दिए भाई?
আশি টাকা কেজি।
अस्सी टाका किलो। इसका दाम चल रहा है अस्सी रुपए किलो। ये प्याज कोली बोलते हैं, आप लोग क्या बोलते हैं मुझे पता नहीं है हिंदी में क्या इसको बोलते हैं, लेकिन बंगाल में इसको प्याज कोली बोलता है। अस्सी रुपए किलो का यहाँ पे भाव चल रहा है। और फूल गोभी दिख रहा है, फूल गोभी के फूल गोभी कितना मुझे
ভালো মাল কটা নিয়ে নেন, তলার মাল কটা নিয়ে নেন। ফুলকলি পঁচিশ রুপিয়া পিস।
पच्चीस रुपए पीस, देख सकते हैं एकदम बढ़िया क्वालिटी का।
দশটা নেন না।
पच्चीस रुपया। और अगर ये किसान से लेंगे तो और थोड़ा कम होगा, बीस के अंदर ही होगा।
কপি নরম হয়নি, পাতা নরম হয়েছে। কপি কে বলেছে নরম হয়েছে?
पर्पल का भी अभी ठंडी पड़ गया है, पर्पल ज़्यादा नहीं बिकता है। ये पटल কত করেছে
দশটা নিয়ে নেন।
কাকা? পটল কত করেছে?
পটল দুশো কুড়ি টাকা পাল্লা।
দুশো কুড়ি, मतलब फोर्टी फोर रुपीज़ किलो, दो सौ बीस रुपये पल्ला। আমলকি কি দাম আছে? আমলকি
আমলকি হচ্ছে পঞ্চাশ টাকা
पঞ্চাশ টাকা किलो। आंवला का दाम चल रहा है पचास रुपए किलो, देख सकते हैं। और ये बीन्स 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 साठ रुपए किलो।
ষাট রুপিয়া किलो,
बीन्स का तो दाम चल रहा है साठ रुपए किलो चल रहा है। और कैप्सिकम
साठ रुपया किलो।
वो भी साठ रुपए किलो। बीन्स कैप्सिकम का दाम थोड़ा बहुत कम हो गया है, अभी साठ रुपए किलो चल रहा है। कुछ दिन पहले ये अस्सी से ऊपर दाम था, लेकिन अभी कम हुआ है। ये सीम की दाम भाई, सीम
साठ रुपए किलो है, साठ रुपए।
सीम का दाम चल रहा है साठ रुपए किलो। हम लोग सीम बोलते हैं इसको।
एकदम ताजा है, ताजा।
अच्छा हाँ। अरे मतलब পেঁয়াজ কত কত দিয়েছো? পেঁয়াজ
হ্যাঁ, গড়ে নিলে চল্লিশ টাকা, বেচে নিলে পঁয়তাল্লিশ টাকা।
গড়ে নিলে চল্লিশ, বেচে নিলে পঁয়তাল্লিশ।
দেখো, হ্যাঁ বলো।
प्याज चालीस से पैंतालीस रुपए के अंदर दाम चल रहा है, देख सकते हैं।
তিনে চারি বারোশো টাকা। এই তো বাঁচছে তো, এই দেখো এরকম যাবে, দেখো। এ বাঁচছে, এ বাঁচছে ভাই।
আজকেও বাজার খুবই খারাপ, আজকে অনেক কম দামে বিক্রি করতে হচ্ছে, অনেক মাল লসে বিক্রি করতে হচ্ছে, অনেক মাল কিছু মালে আবার লাভ হচ্ছে। এইসব মাল পড়ে রয়েছে, লাউ অনেকগুলো, এগুলো সতেরো টাকা করে লাউ কেনা ছিল, লাউগুলো খুব ভালো নয়। আর মূলোও রয়ে গেছে অল্প কিছু, আর টমেটো রয়ে গেছে অনেকটা, আর ফুলকপিও রয়েছে। মোটামুটি কিন্তু অনেকটাই বিক্রি হচ্ছে, অনেকটাই রয়ে গেছে। তো দেখা যাক আর কি হয়, এখনো কিছু কিছু কাস্টমার আসছে। পুরো সর্বশেষে হয়তো কিছু মাল আমার বেঁচে যাবে আজকে, সেটা হিসেব করেই হিসেব করতে হবে। বলো কাকি কি দেবো? হ্যাঁ সবজি আলে আজকে নেই, আজকে নাও কম দামে দিয়ে দেবো আজকে। চুপড়ি তো নেই, এ নাও কি কি নেবে তো তোলো, প্যাকেট প্যাকেটে তোলো বলো। তো বন্ধুরা আজকে বেচা কেনা আমার মোটামুটি শেষ, এবার আমি গুছোবো, গুছিয়ে বাড়ি চলে যাব। আমার আজকে যেটা হয়েছে, আজকে মাল আমার রয়ে গেছে আটশো টাকার মতো মাল রয়ে গেছে মূলত লাউটাও নিয়ে সেই জায়গায়। আর আমি হিসেব করে দেখলাম আমার আরও আটশো টাকার মতো লাভ হয়েছে। যদি হিসেব করে এগুলো আটশো টাকায় বিক্রি হবে না, আটশো টাকা কেনা দাম আমি বললাম, কারণ যেহেতু একদিন দুদিন পুরনো হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আমি দেখানোর চেষ্টা করলাম আমার ছোট্ট একটি ব্যবসা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।